বড়দের বকাঝকায় ছোটোবেলা থেকে আমাদের সকলেরই জোর করে খেতে হয়েছে। হ্যাঁ, এই উচ্ছে বা করলা নাম শুনলেই আমাদের অর্ধেক রোগ সেরে যায়। ছোট থেকে আমরা অনেকেই এর গুণাগুণ শুনে আসছি। তবে এর খাওয়ার সঙ্গে যেরকম শরীরের একটি অদ্ভুত সম্পর্ক আছে, সেরকমই ত্বকের সঙ্গেও এর একটি খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আজকে আমি উচ্ছে বা করলা দিয়ে ফেস প্যাক বা টোনার নিয়ে এসেছি, যা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এই জন্য আমাদের প্রথমে যে কোনো সাইজের একটি বা দুটি উচ্ছে বা করলা লাগবে। আমরা প্রথমে এর ওপরের অংশটিকে ছাড়িয়ে নিয়েছি এবং এর সঙ্গে আমরা যোগ করেছি ঘরে তৈরি গোলাপ জল। এবার এটিকে আমরা একটি সুন্দর পেস্ট তৈরি করেছি। এই হচ্ছে আমাদের আসল উপাদান, যেটা দিয়ে একদিকে টোনার হবে এবং আরেকদিকে ফেস প্যাক তৈরি করতে পারবো। প্রথমে একটি স্ট্রেনারের সাহায্যে আমরা এর থেকে কিছু অনেকটা রস বের করে নেব এবং এই এই যে রসটি আমরা বের করে নেব, এটি আমাদের টোনার হিসাবে ব্যবহার করা হবে। আমাদের ত্বককে উজ্জ্বল করতে, ত্বকের বলিরেখা দূর করতে এটি আমাদের খুব ভালো কাজ দেয়। এবং এই যে বাকি অংশটি অবশিষ্ট থাকবে, এটি আমরা একদমই ফেলে দেব না, এটাই আমাদের পরবর্তীতে ফেস প্যাক হিসাবে ব্যবহার করব। এই যে করলা বা উচ্ছের রসটি আমরা বের করলাম, এর সাথে আমরা যোগ করব আরেকটু ঘরে তৈরি গোলাপ জল এবং তার সাথে যোগ করব একটি ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল। আপনি আপনার ত্বকের কোয়ালিটি অনুযায়ী এই ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুলটা যোগ করতে পারেন। যদি অয়েলি বেশি স্কিন থাকে তাহলে এ একটি, আর যদি ড্রাই স্কিন থাকে তাহলে দুটিও যোগ করতে পারেন। এবার একটি পরিষ্কার কন্টেনার নেব, যার মধ্যে আমি এটি রেখে বেশ কিছুদিন আমি ইউজ করতে পারবো। বেশ কিছুদিন ব্যবহারে ত্বকের রিঙ্কেলস, অ্যান্টি এজিং এগুলো অনেকাংশে কমে যায়। প্রত্যেকবারই ব্যবহার করার আগে আমরা ফেস ওয়াশ করে নেব। আমি এখানে ফেস ওয়াশ করে নিয়েছি। এবার ভালো করে স্প্রে করে মুখে লাগিয়ে নেব এবং এখানে আমি দশ পনেরো মিনিট মতো রেখে দেবো একটু এটা শুকিয়ে যাওয়ার জন্য।
দেখুন, এতে একটা সুন্দর স্কিন আমরা পেয়ে যাই। এরপরে আমরা আসবো ফেস প্যাকের পর্যায়ে। ফেস প্যাকটি করতে যে অংশটি আমাদের বেঁচে ছিল সেই অংশটিকে নেব, যেটা আমরা রসটা বের করে নেওয়ার পর যে পেস্টটা আমাদের অবশিষ্ট ছিল সেইটার সাথে আমরা যোগ করব লিকোরাইস পাউডার অথবা যষ্টিমধু পাউডার। যষ্টিমধু যদি না থাকে আপনারা বেসন যোগ করতে পারেন। এর সাথে যোগ করব এক চামচ দই এবং তার সাথে ঘরে তৈরি গোলাপ জল যেটা আমি ব্যবহার করেছি সেটা এক চামচ। পুরোটা ভালো করে মিক্সড করে নিয়ে ভালো করে মুখে লাগিয়ে নেব। এটি মুখে ব্রণ সমস্যা দূর করতে সাহায্য করে এবং ত্বকের জেল্লা অনেক পরিমাণে বাড়িয়ে দেয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরের ভিডিওগুলো পরপর চলে আসে। Thank you.